সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকের ব্লগের বিষয় হচ্ছে সরস্বতী পুজো ২০২৫, বাণী অর্চনা ১৪৩১ খ্রিস্টাব্দ। আর আমরা আছি আজকে অফিসার্স ক্লাবে, বেলি রোডের অফিসার্স ক্লাবে। যত বছর ধরে ঢাকায় আছি আমি সরস্বতী পুজোর সকালটা কাটানোর চেষ্টা করি অফিসার্স ক্লাবে। আশা করছি আপনাদেরও আজকে ভালো লাগবে অফিসার্স ক্লাবে সরস্বতী পুজো। সরস্বতী পুজো মানে খুব সকালে সেজে গুজে নতুন বস্ত্র বা শুদ্ধ বস্ত্র পরে পূজা অর্চনায় চলে যাওয়া। আর এদেরকে দেখে আমার সেই ছোট্টবেলায় স্কুলের কথা মনে পড়ে গেছে এবং আমিও চেষ্টা করেছি শুদ্ধ বস্ত্রে সরস্বতী পূজা চলে আসার জন্য। অফিসার্স ক্লাবের সরস্বতী পুজো মানে ভিন্ন রকমের আয়োজন, আর আমরা এই আয়োজনের জন্য সারা বছর ধরে অপেক্ষা করি। শাস্ত্রমতে বিদ্যা ও সঙ্গীতের দেবী সরস্বতী। সরস্বতীর আরাধনাকে কেন্দ্র করে অনুষ্ঠেয় একটি প্রধান উৎসব সরস্বতী পূজা। আমরা জানি মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা আয়োজন করা হয়। তিথিটি পঞ্চমী কিংবা বসন্ত পঞ্চমী নামেও পরিচিত। ব্রহ্ম প্রথম তাকে পূজা করেন, পরে জগতে তার পূজা প্রচলন শুরু হয়। তিনি নারায়ণের থেকে সৃষ্ট হন, তাই তিনি তাকে স্বামী হিসাবে গ্রহণ করেন। শিব ও পার্বতীর মেয়ে হিসাবে আমরা বাঙালিরা সাধারণভাবে দেখতে অভ্যস্ত দেবী সরস্বতীকে, কিন্তু পুরাণ কি বলে? পুরাণ কিন্তু ভিন্ন কথা বলে। বাগদেবী সৃষ্টি হয়েছিল ব্রহ্মের মুখ থেকে, মুখগহ্বর থেকে। ব্রহ্মার সকল ভালো গুণ একত্রিত হয়ে তা ধীরে ধীরে এক নারীর আকার নিতে থাকে। এভাবেই ব্রহ্মার মুখগহ্বর থেকে সৃষ্টি হয় দেবী সরস্বতী। সরস্বতী পূজায় সাধারণত বিভিন্ন নিয়ম অনুসারে অনুষ্ঠিত হয়, তবে এই পূজার কয়েকটি বিশেষ উপাচার বা সামগ্রী প্রয়োজন হয়, যথা অভ্র, আবির, আমের মুকুল, দোয়াত, কলম, যবের শীষ। এছাড়া বিশেষ উপকরণ হিসাবে সরস্বতী পুজোয় উপাদান হিসাবে থাকে বাসন্তী রঙের গাঁদা ফুলও। আমরা দেখতে পাচ্ছি প্রোগ্রামের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি এবং অন্যান্য অতিথিরা অলরেডি চলে এসেছেন অফিসার্স ক্লাবের পূজা মণ্ডপে। বিভিন্ন আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে সকালের পর্ব অনুষ্ঠিত হচ্ছে। এখনও অঞ্জলি বাকি আছে, তাই সবাই অধীর আগ্রহে বসে আছে পুষ্পাঞ্জলির জন্য। সময় হয়ে গেছে অঞ্জলির জন্য। সরস্বতী পুজোর অঞ্জলি বিশেষ নিয়ম মেনে চলে করা হয়ে থাকে। আর এই অঞ্জলির জন্য লাগে বেলপাতা, গাঁদা ফুল, ধান, দুব্বা এবং আরও অনেক কিছু।
পুষ্পাঞ্জলি তো শেষ হয়ে গেল, এবার সবার সাথে একসাথে বসে প্রসাদ নেওয়ার পালা। অনেকদিন পরে দেখা হয়ে গেছিল ছায়ানটে একসাথে থাকা দিদিদের সাথে, তাই একসাথে সময় কাটাচ্ছিলাম। মনে পড়ে গেছে যে কি সুন্দর আমরা সেই দিনগুলো কাটিয়েছিলাম, একসাথে কবিতা পড়তাম, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতাম। খুব পরিচিত দুজন বৌদির সাথেও দেখা হয়ে গেছিল এবং তাদের সাথে কিছু ছবি তুলে নিলাম। আসলে সে যে বললাম যে আজকে সরস্বতী পূজার ব্লগটা করার জন্য তেমন আমার কোনো প্ল্যান ছিল না, শুধু একটু ঘুরে বেড়াবো এটাই ভেবেছি। কিন্তু যখনই আসলাম তখন মনে হলো যে যতটুকুই পারি একটা সুন্দর করে একটা ব্লগ করার চেষ্টা করি। আসলে এই সবই তো হচ্ছে এক একটা স্মৃতি। বছর চলে যাচ্ছে, বছরের প্রত্যেকটা দিনের প্রত্যেকটা ওকেশনের স্মৃতি নিয়েই কিন্তু আমরা কি করি, স্মৃতিটাকে রাখার চেষ্টা করি। আমি যত বছর ধরে ঢাকায় আছি, আমি চেষ্টা করেছি অফিসার্স ক্লাবে পুজোটা করার জন্য, কারণ সারা ঢাকার মধ্যে যে কটা পুজো মণ্ডপ আছে তার মধ্যে কিন্তু অফিসার্স ক্লাবের পুজোর কথা সবাই বলে এবং আসলেই সত্যি খুব সুন্দরভাবে কিন্তু পুজো হয়ে থাকে। আমার কাছে যে অনুষ্ঠান সূচি আছে সেখানে দেখতে পাচ্ছি যে সারা দিন ব্যাপী আজকে এখানে সরস্বতী পুজোর অনুষ্ঠান হবে এবং রাতে কিন্তু খুব সুন্দর প্রোগ্রামও হবে, বিভিন্ন শিল্পীরা আসবেন। এবার প্রসাদ নেওয়ার পালা। বিশেষ প্রসাদ সরস্বতী পুজোর, যেটা আসলেই না খেলেই নয়। এই যে কুল দেখতে পাচ্ছি, একটা বিশেষ কথা বলার আছে যে সরস্বতী পুজো আগে কিন্তু এই কুল খাওয়ার নিয়ম নেই। কথিত আছে সরস্বতী পুজোর আগে কুল ভুলেও মুখে দিতে হয় না। বসন্তীয় পঞ্চমীর দিনে বাগদেবীর আরাধনার পরেই সর্বপ্রথম প্রসাদ হিসাবে কিন্তু কুল গ্রহণ করতে হয়। আর পূজা আইসক্রিম না খেলে কি চলে? যদিও এখন শীত চলছে, তারপরেও কিন্তু মজাদার আইসক্রিম খেয়ে পূজার আনন্দটাকে আরও গুণ বাড়িয়ে তুলেছি। প্রথম পর্বের আনন্দ তো শেষ হয়ে গেছে, একটু পরে লাঞ্চ করব, তার জন্য ভাবছি যে একটু পূজা মণ্ডপটাকে ভালোভাবে ঘুরে দেখি। কত সুন্দর করে আরাধনা করে সাজিয়েছে পুজো মণ্ডপ। দেবীর প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, সকল অমঙ্গল যেন দূর করে দেয়, বিদ্যার সাগর যেন বয়ে যায়, এই কামনা করে আমরা দেবীকে পূজা অর্চনা করি। লাঞ্চ করার কথা এবং লাঞ্চ করেই চলে গেলাম বাসায়, ফিরে আসলাম সন্ধ্যার পরে এবং আরও অনেক দিদি এবং বৌদিদের সাথে দেখা হলো। আর আমরা এখানে দেখতে পাচ্ছি বিরাট এক কনসার্টের ব্যবস্থা করা হয়েছে পুজো উপলক্ষে। কনসার্ট মানেই তো হচ্ছে বিভিন্ন ধরনের গান, প্রিয় শিল্পীর গান। খুবই ভালো লেগেছে আজকে সারাটা দিন পূজা মণ্ডপে ঘুরে। আর এর ফাঁকে আমি আরও কয়েকটা পূজা মণ্ডপে গিয়েছি, সিদ্ধেশ্বরী গার্লস কলেজ, সিদ্ধেশ্বরী কালী মন্দির, জগন্নাথ হল। সেগুলোর ভিডিও টুকটাক করেছি, অন্য ব্লগে শেয়ার করার চেষ্টা করব। আশা করছি আপনাদের সবার এই ব্লগটা ভালো লেগেছে, যদিও খুব সংক্ষিপ্তভাবে করার চেষ্টা করেছি। আসলে ওরকম প্ল্যান ওয়াইজ কিন্তু ব্লগটা করা হয়নি, আর অনেক দিন ধরেই কিন্তু ওরকম কোনো ব্লগ আসছিল না, তাই আমি ভাবছিলাম একটা ব্লগ অন্তত শুরু করি, আর তার জন্য সরস্বতী পুজোই আমার কাছে মনে হয়েছে শ্রেষ্ঠ সময়।
আর ফেব্রুয়ারি মাস তো কি, বাঙালির সব ধরনের ওকেশনের মাস হচ্ছে এই ফেব্রুয়ারি। সামনে আসছে বিশ্ব ভালোবাসা দিবস, চলছে বই মেলা, তারপর আছে আরও কিছু প্রোগ্রাম। ২১শে ফেব্রুয়ারি প্রত্যেকটা দিবসের জন্য আলাদা করে ব্লগ করার চেষ্টা করব। আর আশা করছি সবাই সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সামনে যে ব্লগগুলো আসছে সেগুলো দেখার জন্য অপেক্ষা করবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবার সুস্বাস্থ্য কামনা করছি। ভালো থাকবেন।